উল্টো দিকে ভোল পাল্টে নিয়েছে এবং খুবই স্পষ্টভাবে এই মানুষগুলো আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে এই জঙ্গিদেরকে ক্ষমতায় আনার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, দেশে বিদেশে অবস্থান দিত এই অসৎ লোকগুলো। খুবই ইন্টারেস্টিং কতগুলো বিষয় গোলাম সরোয়ার সাহেবের মুখ থেকে আমি শুনলাম। প্রথম শব্দ কথাগুলোই উনি যেটা বলেছেন যে জঙ্গিবাদ নিয়ে মানে সবাইকে জঙ্গি বানানোর একটা আওয়ামী লীগ খেলেছে এবং এটাই ওনাদের সন্দেহ। এটা একটা জায়গা। প্রথমত জঙ্গিবাদের যে স্বাভাবিক অস্তিত্বটাকে অস্বীকার করার চেষ্টাটাই বেশি করেছেন উনি, এবং পাশাপাশি সঙ্গে সঙ্গে আমিও আমার যে প্রশ্নটা করার ছিল তার আগে উনি বললেন যে এই জঙ্গি এদের প্রপারলি বিচার হয়নি। দুটো ব্যাপার, এক হচ্ছে যে প্রথমত অস্বীকার, দ্বিতীয়ত বলা হচ্ছে জঙ্গিদের প্রপারলি বিচার হয়নি। এই স্ববিরোধিতা এবং এই চিন্তায় চেতনায় অসততা ভণ্ডামো, এটা আমাদের সমাজকে কুকড়ে খেয়েছে। দুই শ্রেণীর মানুষ আছে, একজন ডিরেক্টলি জঙ্গি আর একদল জঙ্গিদেরকে নানাভাবে প্রোটেক্ট করার এই বয়ানটা তৈরি করা। আপনি যদি বলেন যে বাংলাদেশে হোলি আর্টিজানের ঘটনা ঘটেছে, কিন্তু এটা জঙ্গিবাদ না, এটা আওয়ামী লীগের বয়ান। এটা তো মারাত্মক একটা ব্যাপার যে আপনি প্রথমত স্বীকার করলেন না যে জঙ্গিবাদ নেই। আবার দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনি প্রপারলি তারপরে বলছেন যে বিচার করেনি। দুটো ব্যাপার, এক হচ্ছে যে বিচারের কিছু প্রক্রিয়া আছে, এক্সেসিভ পাওয়ার ইউজ করেছে কতগুলো ক্ষেত্রে আমি দেখেছি। আওয়ামী লীগের সমালোচনা করার প্রচুর সুযোগ আছে কতগুলো জায়গায়, যেমন প্রচুর জঙ্গি শুট আউটে মারা গেছে, যেগুলোকে হয়তো বিচারের মুখোমুখি করার প্রয়োজন ছিল, সেটা প্রপারলি করতে পারেনি। জেল ভেঙে পালানোর ঘটনা আছে, এগুলো তারা টেকনিক্যালি করে আবার অন্য জঙ্গিদের ধরার চেষ্টা করেছে কিনা সেগুলো ভিন্ন বিষয়। কিন্তু সবচেয়ে বড় কথা, এটা খুবই একটি জীবন্ত সত্য যে অভিজিৎ রায়ের উপর হামলা হয়েছে। তারপর যদি বলি যে জঙ্গিবাদ ট্যাগ লাগানো হয়, it is dishonesty. এবং সে লোক যদি বলে সঙ্গে সঙ্গে যে না এটা বিচারও আবার হয়নি, এটা আর এক ধরনের স্ববিরোধিতা এবং এগুলো সততার পর্যায়ে পড়ে না। আপনি যদি বলেন যে আপনার অন্তত 7 জন ওই সময়, আমি এরপর আমার বিশাল রিপোর্ট একটা সময় আমি করেছিলাম বিলিগেট ব্লগার্স অফ বাংলাদেশ, এই ব্লগারদের উপরই রিপোর্ট করে আমি ঢাকা রিপোর্টার্স ইউনিটির শ্রেষ্ঠ পুরস্কারটা পেয়েছিলাম। একটার পর একটা মানুষগুলোকে এই আপনার ধরেন এই যে ছদ্মনামে ওয়াশিকুর রহমান বাবু, এই ছেলেটাকে জবাই করে মারা, অনন্ত বিজয় দাস, এই ছেলেগুলোকে জবাই করে মারা, না এটা জঙ্গিবাদ বলা যাবে না। এই কথাটা যখন একজন মানুষ, সচেতন উচ্চশিক্ষিত মানুষ, চমৎকার করে বলতে পারা মানুষ যখন বলে এবং এটা এস্টাবলিশ করার চেষ্টা করে এবং সাথে সাথে সঙ্গে সঙ্গে বলে যে আওয়ামী লীগ বিচার করেনি, মানে দুই জায়গায় বিপদটা তৈরি হয়। এক হচ্ছে যে ধরুন আমি গণজাগরণ মঞ্চের কথা বলি, আমি তো নিজের গণজাগরণ মঞ্চের সম্পৃক্ত ছিলাম, অসংখ্য মানুষ সম্পৃক্ত ছিল। এই গণজাগরণ মঞ্চের যে মানুষগুলো সম্পৃক্ত ছিল তারা গোলাম আজমের বিচার চেয়েছে, কাদের মোল্লার বিচার চেয়েছে, আপনার মতিউর রহমান নিজামীদের বিচার চেয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার চেয়েছে, আমরা বিচার চেয়েছি। বিচারে ফাঁসি হয়েছে। ফাঁসি হওয়ার পরে সঙ্গত কারণেই টোটাল দায়টা কিন্তু আওয়ামী লীগের উপর পড়েছে।
এবং যারা তাদের যেহেতু রাজনৈতিক ক্ষমতা, সামাজিক ক্ষমতা আছে, ধর্মকে ব্যবহার করে বাংলাদেশ একটি জায়গায় যাওয়া তৈরি হয়েছে, টোটাল দায়টা কিন্তু আওয়ামী লীগ বহন করেছে। আমি নিজে আওয়ামী লীগের একজন কট্টর সমালোচক হিসেবে আমি ঠিক ওই সময় দেখেছি যে আমি সিকিউর, আমার কমিউনিস্ট পার্টি সিকিউর, আমার এই গোলাম সরোয়ার ভাইয়েরা সিকিউর, এনারা আওয়ামী লীগের সমালোচক। কিন্তু এই দায়ের সময়টাতে যে এইটার যে প্রতিশোধ নিচ্ছে জঙ্গিরা, যে তাকে ফাঁসি দেওয়া হয়েছে এবং তারা প্রতিশোধ নেওয়ার চেষ্টাই করবে, ওই সময়ে তখন আবার তারা উল্টো দিকে ভোল পাল্টে নিয়েছে এবং খুবই স্পষ্টভাবে এই মানুষগুলো আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে এই জঙ্গিদেরকে ক্ষমতায় আনার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে। দেশে বিদেশে অবস্থান দিত এই অসৎ লোকগুলো, কোনো প্রকার শ্রদ্ধা রেখে এই মানুষগুলোর সম্পর্কে আমি আর কথা বলতে পারি না। যখন তারা এই ডিনায়াল কালচারটা করে, তারা নিজেরা পার্টিসিপেট করে অপরাধীদের সঙ্গে সংযুক্ত হয়ে একটি অপরাধী শক্তি। আপনি কি বলেন যে 21শে আগস্টের বোমা হামলা, হান্নান জঙ্গি না? হান্নানকে যারা ব্যবহার করেছে তারা জঙ্গি না? ইয়েকে কি বলে যেন হরকতুল জিহাদের হান্নানকে, আপনার ছায়ানটের মুফতি হান্নানকে ছায়ানটের ইয়েতে বোমা হামলা, উদিচির সমাবেশে বোমা হামলা, কমিউনিস্ট পার্টির সমাবেশে বোমা হামলা, এই মানুষগুলো কার?
মুফতি হান্নান।
আমি তো খুবই অদ্ভুত হই, মানে অবাক হয়ে যাই কিছু কিছু কথা শুনে, কিছু আচরণ দেখে। আপনি বলতে পারেন যে এইবারের আগস্টে, আপনার 2024-এর আগস্টে 4 আগস্টে একটা হত্যার শুধু কথা বলি, প্রদীপ ভৌমিক। আমি আগেও আপনার এখানে এসে বলেছিলাম, প্রদীপ ভৌমিক কমিউনিস্ট পার্টি করতেন, উদিচির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। ইনি সিরাজগঞ্জের এই এটা কি থানা, সরি, যে উপজেলা সেক্রেটারি ছিলেন, ভদ্রলোক সাংবাদিক মানুষ, রায়গঞ্জের, সিরাজগঞ্জের রায়গঞ্জের সাংবাদিক মানুষ, প্রেস ক্লাবের ভিতরে বসা ছিলেন। 4 তারিখ ওনাকে ওখান থেকে টেনে বের করে এনে কুপিয়ে কুপিয়ে পিটিয়ে মেরেছে প্রকাশ্য দিবালোকে। আরো 6 জন আওয়ামী লীগের নেতাকে সেখানে মেরেছে। আমি প্রদীপ ভৌমিকের কথা বলছি। প্রদীপ ভৌমিক যখন মারছে ওখানে, তখন এইখানে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে উদিচি এই জঙ্গিদের যারা মারছে তাদের সঙ্গে বসে সংহতি জানিয়ে সঙ্গীত পরিবেশন করছে, সিপিবি বিবৃতি দিচ্ছে, টুকটাক মিছিল করছে, এবং দেশে বিদেশে এই তাদের সহযোগী লাল বদর বাহিনী তারা এটাকে সংহতি প্রকাশ করছে। আপনি বলেন যে প্রদীপ ভৌমিকের হত্যাকারী শত শত মানুষ, সংখ্যায় কিন্তু কম না, এরা সশস্ত্র ছিল, এদের হাতে বোমা ছিল না, গুলি ছিল কিনা আমি জানি না, কিন্তু চাপাতি ছিল। এই চাপাতি বাহিনীকে আমি কি বলবো? এটা 4 তারিখের কথা বলছি, 4 আগস্টের কথা বলছি, যে 5 আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হলো তার আগের দিনের কথা বলছি। ওখানে এনায়েতপুর থানায় পুলিশদেরকে পিটিয়ে মেরে ফেললো, এরা জঙ্গি কিনা? এখন আপনি বলছেন জঙ্গিকে ক্রাইটেরিয়ায়, কোন ক্রাইটেরিয়া ফেলবেন? নিঃসন্দেহে আওয়ামী লীগ অথরিটেরিয়ান গভর্নমেন্ট ছিল, কোনো সন্দেহ নাই। যে মানুষগুলো নিজেদের মতো করে সংজ্ঞা তৈরি করছে, নিজেদের মতো করে সংজ্ঞা তৈরি করছে। নিশ্চয়ই উচ্চশিক্ষিত মানুষ ফেসিবাদ কি জিনিস এই জিনিসটা জানিস। ফেসিবাদ কাকে বলে? পৃথিবীর দেশে দেশে ফেসিবাদের উদাহরণ এনাদের কাছে, এনারা ওয়েল আওয়ার, এনাদের অবহিত নন, এনারা তা নন, কিন্তু এরা ওয়ার্ডটা ইউজ করতেছে ফেসিবাদী। এখনো পর্যন্ত এই শব্দটা উচ্চারণের জন্য যে আপনারা মিথ্যাচার করেছেন এবং অসত্যতা করেছেন, এই সব শব্দ ব্যবহার করে মানুষকে মিসগাইড করেছেন, দেশে বিদেশে অপপ্রচার করেছেন, এটার জন্য সরি বলার সময় ঠিক তখনও দাঁড়িয়ে আপনি বলছেন, চোখের সামনে আপনি দেখতেছেন যে একটি বাংলাদেশকে কোন জায়গায় আপনারা নিয়ে গেছেন এবং এদের সহযোদ্ধা আপনারা। এই অবস্থায় এসে আপনি যখন বলছেন যে এটা এখনো ফেসিবাদ ওয়ার্ড, এগুলো মাইন্ড your language, আপনি কোন ল্যাঙ্গুয়েজে কথা বলছেন? নিশ্চয়ই আওয়ামী লীগের আপনি সমালোচনা করবেন, নিশ্চয়ই শেখ হাসিনার অ্যাট্রোসিটির সমালোচনা করবেন, যেসব জায়গায় অপরাধ হয়েছে সে অপরাধগুলোর সমালোচনা করবেন এবং তার একটা লিমিট থাকবে যে আমি কোন ভাষায় তাকে সমালোচনা করব, কোনটা ফেসিবাদ কোনটা ফেসিবাদ না আমি জানি, কোনটা জঙ্গিবাদ কোনটা জঙ্গিবাদ না আমি জানি। মৌলবাদ এবং জঙ্গিবাদের মধ্যে তো তফাৎ আছে। যখন মৌলবাদ জঙ্গিবাদে রূপান্তরিত হয় সেটাকে জঙ্গিবাদ হিসেবে অ্যাড্রেস করা এটা রাষ্ট্রের দায়িত্ব ছিল। এবং এক্ষেত্রে যেসব জায়গায় বাড়াবাড়ি হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং যদি কোথাও হয়ে থাকে, সেইটার সমালোচনা করা খুবই ন্যায্য জায়গা আছে। ন্যায় বিচারের জায়গায় যেখানে ঘাটতি রয়েছে সেখানে মৌলবাদের সঙ্গে আওয়ামী লীগ আপোষ করেছে, ইয়েস, সেটা সমালোচনার যোগ্য, এই আলোচনার জায়গাগুলো করতে হবে। কিন্তু ওইটা আপনাকে বৈধতা দেয় না যে যেহেতু আওয়ামী লীগ মৌলবাদের সঙ্গে আপোষ করেছে অতএব আমিও জুনায়েদ সাকি মৌলবাদীদের সঙ্গে একীভূত হয়ে তাদের সঙ্গে আন্দোলনে যুক্ত হলাম, বা মুজাহিদুল ইসলাম সেলিম বা কমিউনিস্ট পার্টির নেতারা বা দেশে বিদেশে যারা বিভিন্ন সময় এই আপনার অভিজিৎ রায়ের বিচার চাচ্ছেন, হত্যার বিচার চাচ্ছেন বা অন্যান্য ব্লগারদের বিচার চাচ্ছেন, তারা নিজেরা আলবদর হয়ে গেলেন এদের সঙ্গী হয়ে। নো, এটা স্ববিরোধিতা এবং অসত্যতা, এছাড়া আমার আর কিছু বলার নাই। আমি এই জায়গায় আমি একদম আপোষহীন অবস্থান আমার। ধন্যবাদ।
জি, গোলাম সরোয়ার। আমিও মানে আমার কিছু বলার নেই। গোলাম সরোয়ার, জি বলুন। আনমিউট করতে হবে আপনাকে। হুম।
না, আমি শুনলাম পুলকদার পুরো বয়ানটা। আমি কিন্তু মাঝখানে কথা বলিনি, আমি আসলে শোনার চেষ্টা করেছিলাম। বিষয়টা হচ্ছে যে আপনাকে কয়েকটা ভাগে ভাগ করা দরকার এই পুরো বয়ানটা। প্রথম কথা হচ্ছে বাংলাদেশে যে জঙ্গিবাদের যে উত্থান, তার একটা ইতিহাস আছে এবং এই ইতিহাস নিয়ে অনেক গবেষণা আছে, খুব সিরিয়াস সিরিয়াস গবেষণা আছে। বাংলাদেশে জঙ্গিবাদের উত্থানের খুব ফর্মাল যে লেখালেখিগুলো আমরা পাই সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর থেকে। আপনি হয়তো, আমরা সবাই জানি, পুলকদাও জানেন, আপনিও জানেন যে সমগ্র মধ্যপ্রাচ্য বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি শেখ মুজিবের হত্যাকাণ্ডের দিন পর্যন্ত, সৌদি আরব এবং অন্যান্য সব দেশগুলো, তাই না? আমরা সবাই জানি যে মধ্যপ্রাচ্যের এই দেশগুলো শেখ বাংলাদেশকে, স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়া শুরু করে শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর থেকে। এবং তারও 1-2 বছর পরে যখন জিয়াউর রহমান সামরিক শাসক হিসেবে বাংলাদেশের ইতিহাসে আসেন, তখন থেকে তিনি শুরু করেন সস্তা শ্রমিক এক্সপোর্ট মধ্যপ্রাচ্যে, ঠিক আছে? তারপরে মধ্যপ্রাচ্যের টাকা পয়সা আসতে শুরু করে আমাদের বাংলাদেশে। এবং আসলে সেই সময় মনে করেন ৭৮, ৭৯, ৭৭, ৭৮, ৭৯, ৮০, এই সময় থেকে মধ্যপ্রাচ্যের টাকা বাংলাদেশে আসতে শুরু করে, যে টাকার একটা বড় অংশ ব্যয় হয়েছে বাংলাদেশে এক্সট্রিম ইসলামিক ইন্ডক্ট্রিনেশনের জন্য। হ্যাঁ, এবং জঙ্গিবাদের ইতিহাসটাকে যদি আমরা, জঙ্গিবাদের বিষয়টাকে যদি আমরা ঐতিহাসিকভাবে না দেখি, তাহলে এটাকে খুবই এই ধরনের বাইনারি হিসাবেই দেখা হবে যে আওয়ামী লীগ ভার্সেস নন আওয়ামী লীগ বা আওয়ামী লীগ ভার্সেস অন্যান্যরা। আমি এভাবে দেখতে রাজি না, আমি বিষয়টাকে ঐতিহাসিকভাবে দেখি। এবং আমি দেখি যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটানোর পেছনে সামরিক শাসকগুলোর যেমন একটা ভূমিকা আছে, জিয়াউর রহমান, এরশাদ, পরবর্তীতে খালেদা জিয়া, এমনকি শেখ হাসিনাও এটার বাইরে নয়। আমি যে এক্সাম্পলটা আপনাকে দিলাম যখন পুলকদা বাইরে ছিলেন, মানে আলোচনায় ছিলেন না, যে শেখ হাসিনাও এই হেফাজতে ইসলামী এবং অন্যান্য আরো ছোটখাটো নানান গ্রুপের সাথে অ্যালাইন করেছেন, তাই না? সো জঙ্গিবাদের উত্থানের বিষয়টাকে আমাদেরকে হিস্টোরিক্যালি দেখতে হবে। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আপনি যদি এভাবে না দেখেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি এভাবে না দেখলে ভুল করার সম্ভাবনা অনেক বেশি। That's point one. Point two হচ্ছে, উইথ ডিউ রেসপেক্ট আমি পুলকদার সাথে ডিসএগ্রি করি। আওয়ামী লীগ ব্লগার হত্যাকাণ্ড এর বিচার তদন্ত নিয়ে নিষ্ঠ ছিল না, এটা আমার ব্যক্তিগত মতামত। নাম্বার 2 পয়েন্ট। হ্যাঁ, আর নাম্বার 3 হচ্ছে যে আজকে যে জঙ্গিবাদ আমরা দেখছি, আমি মনে করি না কেউই এই জঙ্গিবাদকে অস্বীকার করছে, তাই না? আমাদের বাংলাদেশের ইতিহাসে আমরা তো কোনোদিন শুনিও নাই, কোনোদিন কল্পনাও করি নাই যে একটা কবর থেকে একজন মানুষের লাশ তুলে তাকে পোড়ায় দেওয়া হবে। এর চাইতে ভয়ঙ্কর জঙ্গিবাদ বাংলাদেশে তো আমরা কোনোদিন দেখিও নাই, তাই না? এবং এটার সাথে প্রতিবাদ করা ছাড়া সেকেন্ড কোনো থট হতেই পারে না। এখন পুলকদা যেভাবে অভিযুক্ত করছেন আমাকে বা আমাদের মতো মানুষদেরকে, আমি মনে করি না এটা this is right. আমরা সকলেই এই ঘটনাগুলোর প্রতিবাদ করছেন। এখন আপনার ইয়েটা, আজকের যে টাইটেল জঙ্গির পাহারাদার ইউনূস সরকার, আমি প্রথমেই আপনাকে বলেছি যে ইউনূস সরকার হচ্ছে একটা এক্সট্রিম জঙ্গিবাদীদের সাপোর্টেড সরকার, জঙ্গিবাদীদের সাপোর্টেড সরকার। আমি জঙ্গিবাদের ডেফিনেশনটা কিন্তু বলেছি। জঙ্গি হচ্ছে তারা যারা মনে করে যে আপনি যেহেতু আমার মতো না, সুতরাং আপনাকে আমার খুন করতে হবে, আপনাকে আমার মেরে ফেলতে হবে, হ্যাঁ, কারণ আপনি আমার মতো না। এটাই তো জঙ্গিবাদ, উগ্রবাদ, তাই না? সো ইউনূস সরকার হচ্ছে সাপোর্টেড বাই উগ্রবাদী এবং জঙ্গিবাদী রাজনৈতিক শক্তি বাংলাদেশে। সো সে তো জঙ্গিবাদের পাহারাদার হবেই। সো আমি বিষয়গুলোকে এভাবে দেখি। এখন পুলকদা যদি মনে করেন যে আমি জঙ্গিবাদকে ঐতিহাসিকভাবে দেখি, আমি বিএনপি জিয়াউর রহমান থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত প্রত্যেকেই রেসপন্সিবল মনে করি জঙ্গিবাদের উত্থানের জন্য, এবং সেটা যদি আমার সমস্যা হয় that's fine, this is my observation.
হ্যাঁ, পুলক ঘটক, আপনি মানে সবাইকে কি মানে আপনি সবাইকে দায়ী করছেন ফাইন, কিন্তু সবাইকে যদি এক কাতারে দায়ী করেন তখন এটা ইনজাস্টিস হয়ে যায় না?
না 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 না, দায় তো আমরা কেউই এড়াতে পারি না।
হ্যাঁ।
অ্যাজ এ হিউম্যান বিং বা সোসাইটির একজন মানুষ হিসেবে আমি আমার যথাযথ উচ্চারণটা রেখে যেতে পেরেছি কিনা সমাজের সামনে, এটা তো আমার ব্যর্থতা। বা আমার কোনো উগ্র আচরণ তাকে উগ্র হতে প্রণোদিত করেছে কিনা, এটাও তো আমার ব্যর্থতা। আমরা নানা কারণেই নানাজন দায়ী। রাজনৈতিক সরকারগুলো যারা ক্ষমতায় এসেছে তারা দায়ী, নিশ্চয়ই তাদের প্রত্যেকের ব্যর্থতার জায়গা আছে, কম্প্রোমাইজ আছে। যেটা সবচেয়ে বড় আপত্তির জায়গা হচ্ছে অশুভ শক্তির সঙ্গে বারবার আমরা কম্প্রোমাইজ করতে দেখেছি, কেউ সরাসরি তাদের সঙ্গে যুক্ত থেকে আর আওয়ামী লীগের মতো দল তাদের সঙ্গে আপোষ করে ক্ষমতায় টিকে থাকার জন্য এই কাজটা করেছে। এখন প্রশ্ন হচ্ছে শত্রুর সঙ্গেও কম্প্রোমাইজ করেছে এবং এর কেউ পলিসিগত ভাবে এটাকে সঠিক মনে করেছে, কেউ এটাকে ভুল মনে করেছে, কেউ মনে করেছে যে সাপ নিয়ে খেলছে সেই সাপের হাতে তোমাকে মরতে হবে। এই পর্যন্ত সমালোচনা তো ওকে, এ পর্যন্ত সমালোচনার কোনো আমি দোষই দেখি না। কিন্তু কোনো মতেই আমি এইটা মনে করতে পারি না যে আওয়ামী লীগ সরকার এই জঙ্গিবাদকে প্রশ্রয় দিয়েছে আর প্রগতিশীল শক্তিকে দমন নীতির মধ্যে রেখেছে। না, কিছু সত্য আজকে আমাদের স্বীকার করতে হবে। আওয়ামী লীগ সরকার যদি কোথাও দমন নীতি চালিয়ে থাকে, অন্তত শেষের দিকে এসে, সেটা জামায়াত ইসলামের উপর বেশি করেছে। নিশ্চয়ই সকাল বিকাল এই কমিউনিস্ট পার্টির নেতারা জেলে যাননি, নিশ্চয়ই ওয়ার্কার্স পার্টির নেতারা সকাল বিকাল জেলে যাননি, জেলে গেলে ওরাই বেশি, বিএনপি বেশি গেছে। এবং দৃশ্যমান আমরা কি দেখলাম আজকের ইয়েতে এসে, এই যাদেরকে নিশ্চয়ই শুধুমাত্র দুধ ভাত দিয়ে রাখলে বা ভালো করে আদর আপ্যায়নে রাখলেই সে রাজনীতিতে ভালো করে তা না, বরং যাদেরকে চাপের উপর রেখেছিল, যাদেরকে জেলে রেখেছিল, তারাই রাজনীতিতে অনেক বেশি শক্তি অর্জন করেছে। বিএনপি শক্তিশালী রাজনৈতিক দল, জামায়াত ইসলামী শক্তিশালী রাজনৈতিক দল, বরং যে আমরা একটা আশা করতাম তো এটাই যে আওয়ামী লীগের চেয়ে অধিকতর প্রগতিশীল রাজনৈতিক শক্তি বিরোধী দল হিসেবে আবির্ভূত হবে। এই বিরোধী দল হওয়াটা কি? এই বিরোধী দল হওয়ার যে প্রক্রিয়ায় শুধুমাত্র আদর করে বা প্রতিপালন করলে কি হওয়া যায়? তাও যায় না। দমননীতি চালালে হওয়া যায়? তা যায় না। আসলে ব্রিডিং গ্রাউন্ডটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা এটা একটা ফ্যাক্ট। চেষ্টা করেও আমি তো জানি যে এই লাইফ লং এই মানুষগুলোর ত্যাগ তিতিক্ষা আছে। আমি লেফটিস্ট আইডিওলজির মানুষগুলোকে বলছি, সেকুলার মানুষগুলো প্রচুর ত্যাগ তিতিক্ষা আছে। অতীত নেতাদের ভূমিকা মানে অদ্ভুত চমৎকার ভূমিকা, সারা জীবনের ত্যাগ তিতিক্ষা। এই মানুষগুলো তাদের সকল প্রচেষ্টা সত্ত্বেও ব্যক্তি জীবনে বিয়ে শাদী করে নেই এমন প্রচুর লোক আছে, সারাটা জীবন দেশের কল্যাণে সে কাজ করবে এই প্রত্যয়। সেই মানুষটা তার রাজনীতিটাকে দাঁড় করাতে পারেনি। কেন পারেনি ভাই? ব্রিডিং গ্রাউন্ড, যেখানে ব্রিডিং গ্রাউন্ডটা হচ্ছে মৌলবাদের, সেখানে এই ফাইটটা করে উনি ওনার ত্যাগ তিতিক্ষা দিয়েও মহত্ব দিয়েও পারেনি। আপনার চমৎকার গান গেয়েও তাকে গানের সুরে তাকে এই জায়গায় আনতে পারেনি, ঠিক ধাওয়া দিয়ে চাপাতি হাতে তারা যেটা অর্জন করেছে। এটা হচ্ছে যে একটা রাষ্ট্রের প্রেক্ষিত, এবং এই যে প্রেক্ষিত শুধু বাংলাদেশে অভ্যন্তরীণভাবে তৈরি হয়েছে তা না, আন্তর্জাতিক অনেকগুলো এলিমেন্ট এর মধ্যে কাজ করেছে, অর্থনীতি এর মধ্যে কাজ করেছে, বিশ্বাস, সবকিছু মিলেই এই জিনিসগুলো তৈরি হচ্ছে। সাম্প্রদায়িকতা সেই 47-এর আগে থেকে বারবার দাঙ্গা করেছে, একটা অদ্ভুত ধরনের সেন্টিমেন্ট বাংলাদেশে, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, এই যে সাইকোলজি, যেখানে সবচেয়ে বেশি মিত্র হওয়ার কথা, যে দেশ স্বাধীন করে আমাকে স্বাধীন করে দিয়েছে, সব ধরনের সহায়তা করেছে, শত্রু ভাবাপন্ন মনোভাব বাংলাদেশের মানুষের মধ্যে তৈরি হয়। কি কারণে? রিলিজিয়াস ফেথ, ওই যে দাঙ্গা করেছে ওই সেন্টিমেন্ট রয়ে গেছে, ওই মানে হিন্দু মুসলিম অবিশ্বাস এবং হিন্দু মুসলিম দাঙ্গা দেশ বিভক্ত করে পাকিস্তান তৈরি করেছিল, সেখান থেকে সেকুলার বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর আমরা তো সেই এলিমেন্ট মানুষের মনোজগতে পুরোপুরি যায়নি, সেই এলিমেন্ট নিয়ে দেশে রাজনীতি করে সফল হওয়া যায় আমরা দেখেছি। সুতরাং যে মানুষগুলো ভালো মানুষ তারাও সেকুলার politics করতে যে পুরোপুরি সফল হয়েছে ক্ষমতায় না গিয়েও, তাও তো আমরা বলতে পারছি না। যারা ক্ষমতায় গেছে তারাও ফেল করেছে, আওয়ামী লীগ ক্ষমতায় গেছে আওয়ামী লীগও ফেল করেছে, ওই জায়গায় পারেনি। যারা ক্ষমতায় যেতে পারেনি শুদ্ধ রাজনীতি করেছে যদি আমরা বলতে চাই, তারা সেই শুদ্ধ রাজনীতি করেও তারা সফল হয়নি। আসলে আমি মনে করি না যে তাদের সবার চেষ্টায় ঘাটতি ছিল, তাদের চেষ্টার মধ্যেও ত্যাগ তিতিক্ষা থাকলেও অনুকূল পরিবেশ, অনুকূল আবহাওয়াটা হয়তো পায়নি। এই বাস্তবতায় আমি যদি দায়ী কথা বলি, দায় তো আমরা কেউই এড়াতে পারবো না ভাই। ওরা ক্ষমতায় থেকে, আপনি ক্ষমতার বাইরে থেকে, আমি ক্ষমতার বাইরে থেকে একজন সমালোচক হিসেবে বা আমার কার্যক্রমের মধ্য দিয়ে, এইরকম দায় আমাদের নানা রকমের আছে, বিভিন্ন জনের বিভিন্ন মহলের বিভিন্ন রকমের দায় আছে, কোনো সন্দেহ নেই।